সে কিন্তু দুনিয়ার লোকের কাছে ঘৃণিত হয়ে গেলেন নহু নবীর বেটা নবীর নবু রক্ত তার শরীরে প্রবাহিত হচ্ছে নাম তার কেনান কুফরি করার কারণে তিনি একেবারে জাহান্নামের নামের খোরা খোলেন নাম্বার টু আদম নবীর বেটা নাম তার কাবিল তিনি তার ভাইকে হত্যা করেছিলেন হাবিলকে আকলিমা বলে তাদের একটা বোন ছিল সেই সুন্দরী বোনটাকে বিয়ে করার বিয়ে করার জন্য নিজের ভাই হাবিলকে হত্যা করেছে পৃথিবীর ইতিহাসে প্রথম যে হত্যা করে তার নাম হচ্ছে কাবিল আজও যদি নির্দেশ নির্দেশখালীতে কোনো লোক মার্ডার হয় সেই মার্ডারের যে যিনি মার্ডার করলেন তার আমল নামায় যেমন কোন লেখা হতে থাকবে এই কোনার একটা পার্সেন্টেজ কাবিল কোটি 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 বছর আগে আদম নবীর জামানায় আসা আদম নবীর সন্তানের খাতাই গিয়ে লেখা হবে আজ আপনাদের কটা ছেলে মিলে সকাল থেকে কাল থেকে টেনশন করছে মোস্তফা সহ বাবাজিরা সহ আপনাদের কমিটি পুরো টিম টেনশন করছে কি হবে জলসাটা হবে কি হবে না কোমরে গামছা বেঁধে দুপুর থেকে নেমে পরিষ্কার পরিচ্ছন্ন করে সবাই মিলে আপনারা করেছেন তো কথা বলেন জি রান্না বান্না যেখানে হচ্ছে সব আয়োজন বিয়োজন করছে আপনাদের এই প্রচেষ্টার কারণে আজকে জলসাটা বেঁচে গেল আগামী বছর যারাই জলসা করবে ওই জলসায় আপনি যদি নাও থাকেন ওর পার্সেন্টেজ নেক আমলের পার্সেন্টেজ আপনার অ্যাকাউন্টে আমার আল্লাহ জমা করে দেবেন জোরে বলুন এতে চলতে থাকবে চলতে থাকবে এটা বন্ধ হবে না বিশ্বাস করুন আমি তাই আপনাদেরকে যেটা বোঝাতে চাইছিলাম তাহলে তাই নাসাব ভালো নবীর বংশ কিন্তু তার কর্মপদ্ধতি ভালো নয় ভাইরাল হতে ভাইরাল হয়েছিলেন বটে কিন্তু ওই ভাইরালে কোনো কাজ নেই আর একজনের বংশ ভালো নয় বংশ ভালো নয় আরবি নয় আরবি নয় আজমি তিনি সৈয়দ নয় তিনি সাধারণ মানুষ দেখতে সুন্দর নয় হ্যান্ডসাম নয় বরং কালো কুচকুচে গায়ে রং ঠোঁটটা পিঙ্ক কালারের নয় তা মোটা মোটা ঠোঁট গায়েতে তিনি নামি দামি কাপড় পরে আছেন না ছেঁড়া ফাটা কাপড় কিন্তু আমার পাক মেয়ে রাস্তা থেকে ঘুরে এসে তিনি ডাক দিয়ে বললেন ও বেলাল তুমি কি এমন আমল করো বলতে পারবে বলে কেন হুজুর বলে আমি যখন জান্নাতে ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম ওই সময় আমি তোমার কদমের আওয়াজ শুনতে পেয়েছি জোরে বলবেন না সৈয়দ নেহি হাফসি হ্যায় আরবি নেহি আজমি হ্যাঁ গোরা নেহি কালা হ্যায় খুব সুরাত দেখি सामला है अपना नहीं पढ़ाया है करीब का नहीं दूर का है मगर चलता फर्श पर है मगर आठ से आता है বেলালে হাফসির হাসাব তার আমল নামা তার ব্যবহার আচার তার কিরদার তাকে এত উপরে তুলেছিল নবীর বেটা তাকে এমন জায়গায় নামিয়েছে বংশ মর্যাদার কারণে তিনি फेमस হতে পারেননি তিনি ভাইরাল হতে পারেননি তাকে এত নিচে নামিয়েছে জাহান্নামের কিট বানিয়ে দিয়েছে আর এখানে তার হাসাব এত আলা ছিল তার বংশ ছিল না দেখতে সুন্দর ছিল না গায়ের পোশাক আশাক ঠিক ছিল না কিন্তু তিনি দুনিয়ায় চলতেন তার আওয়াজ কদমের আল্লাহ জান্নাতের ভিতরে প্রতিধ্বনি করে দিতেন জোরে বিশ্বাস করুন আপনারা শুনলে অবাক হবেন মোটে মোটে হোঁটওয়ালে জিনকা কুর্তা হ্যাঁ তার তার কাপড়টা ছেঁড়া ফাটা আপনার কাছে আজও এই ভাইরাল হবার সুযোগ এখনও রয়েছে আপনার কাছে এখনো ভাইরাল হবার সুযোগ রয়ে গিয়েছে আপনি আজও যদি চান আপনার বংশ ভালো নয় নয় বংশ ভালো নয় আপনার আপনি ভালো ধনী লোকের ঘরে জন্মগ্রহণ করেননি আপনি ভালো এজুকেটেড নয় শিক্ষিত নয় আপনার পয়সা নেই অর্থ নেই সামাজিক মর্যাদা কিচ্ছু নেই আপনি যদি আজও চান তাহলে আপনি আজও আপনি উপরে উঠতে পারেন তার কারণ লাকদ মান লহ আলাল মখমিন ইজ বা আ ফিহিম আমার আল্লাহ বলছেন আই হ্যাভ ব্যলেস

এ রসুল আমার যেমন একজন ধনী লোকেরও তেমনি একজন গরিবেরও যেমন একজন পুরুষেরও তেমনি একজন নারীরও আমার রাসুলে পাক যেমন একটা বুড়ো লোকেরও তেমনি একটা শিশুরও আমার রসুল উল্লাহ শুধুমাত্র নির্দেশ খালির মুসলমানের নয় বরং আমার রসুল এ পাক সাল্লাম পৃথিবীর চার হাজারের উপরে ধর্মমত এই সকল ধর্মমতের মানুষের জন্যই আল্লাহ পাক আমার রসুলকে পাঠিয়েছেন বলুন না সোহান সুতরাং আজও ভাইরাল হবার সুযোগ আছে আমরা কে কে চাই ভাইরাল হতে বেলালে হাফসি দেখুন তিনি রসুল ধরার কারণে হুজুরের দামান ধরে নেবার কারণে আমার আল্লাহ তার মাকামকে কেমন বাড়িয়ে দিলেন কেমন বাড়িয়ে দিলেন আজও আমাদের মাঝে আলহামদুলিল্লাহ পাকসা সাল্লামের মতো নিয়ামাতকে আল্লাহ আমাদের মাঝে পাঠিয়েছে আমরা খুশি না বেজার এই জোরে বলেন খুশি কারা কারা খুশি একটু হাত তুলে দেখাত মাশাল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আপনাদের এই খুশি থাকার উপরে সাক্ষ্য রাখুন সাক্ষ্য থাকুন বলেন আল্লাহ হোম্মা আমিন একটু জোরে বলেন আল্লাহ হোম্মা আমিন বিশ্বাস করুন আজও সুযোগ আছে দুনিয়াতে যারা যারা ভাইরাল হচ্ছে আপনি লক্ষ্য করে দেখুন এ হুজুরের ওসিলাই ভাইরাল হচ্ছে আপনিও যদি এই দুনিয়ায় ভাইরাল হতে চান এখানে ইজ্জত পেতে চান আর ওখানে যদি ইজ্জত পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আমার রসিলে পাকসা সাল্লামের দামানটা একটু আঁকড়ে ধরতে হবে পাক আমার রসুলকে আমাদের কাছে পাঠিয়েছেন এটা কত বড় নিয়ে আমার কোনদিন ভেবে দেখেছি আমরা যে যাকে ভালোবাসি যাকে মহাব্বাত করি তাকে কিন্তু কাউকে দিতে চাই না আপনি আপনার বিবিকে মহাব্বাত করেন ভালোবাসেন বিবিকে কাউকে দেবেন কিনা হাত তুলুন বিবিকে দেবেন কেউ এই ছোটরা হাত তুলছে যাদের বিয়েই হয়নি

আমার নবী পাককে আমার আল্লাহ আমাদের কাছে পাঠিয়েছে কত বড় খুশ খুশ ব্যাপার আমরা যে যাকে ভালোবাসি তাকে কিন্তু কাউকে দিতে চাই না আপনি আপনার প্রিয়জনকে দেবেন এখন তো আইডিওলজিক্যাল ওয়ার মার্কেটে হচ্ছে এখন আর যুদ্ধ ওই গোলা বারুদ মিসাইল নিয়ে যুদ্ধ কম হয় এখন যুদ্ধ চলে আল গজবাতুল ফিকরি ইয়া চিন্তা যুদ্ধ চলছে সোশ্যাল মিডিয়াতে যুদ্ধ চলছে অনলাইনে যুদ্ধ চলছে একটা নারীকে নিয়ে দুই পুরুষে ঝগড়া হচ্ছে এ বলে আমার ও বলে আমার কত কেউ কাউকে দিতে চাইছে না তার প্রিয়জন হারাম রিলেশনশিপ আর হালাল রিলেশনশিপে আপনি দেখুন আপনি আপনার বিবিকে কাউকে দিতে চান না আপনার সন্তানকে প্রিপেয়ার করেন মহাব্বত করেন আপনি কাউকে আপনি এই সন্তানকে কাউকে দেবেন না আপনি আপনার পিতা মাতাকে ভালোবাসেন একজন বললো তোর বাপ মাকে আমাকে দিয়ে যেত তো তো বোঝা লাগছে এই বুড়ো বয়সে আপনি বলবেন দরকার নেই আমি জান্নাত দিয়ে দেবো তোকে আপনি ভালোবাসেন বাপকে জোয়ানেরা যুবকেরা দুনিয়াতে আমরা যে যাকে ভালোবাসি তাকে কিন্তু হাতছাড়া করতে চাই না তাকে আমরা আমাদের আঁচলের তলায় লুকিয়ে রাখি দেখেননি একটা মুরগি কিছু বাচ্চা পেলেছে ছোট ছোট মুরগিগুলো গুটি গুটি পায়ে মা মুরগির সাথে এলাকায় ঘুরে বেড়ায় যখন কেউ আসছে সামনে দিয়ে সঙ্গে সঙ্গে মা তার ডানাটা বাড়িয়ে দিল বাড়িয়ে দিয়ে বাচ্চাগুলোকে নিজের কোলের ভিতরে লুকিয়ে নিল বাচ্চাকে ভালোবাসে মোহাবাত করে কাউকে দেবেন তরুণেরাম যে যাকে ভালোবাসে তাকে কাউকে দিতে চায় না হাত ছাড়া করতে চায় না আমার আল্লাহ বলছে ওরে চোদ্দ নম্বরের আমঝাড়া এলাকার মানুষ নির্দেশখালীর মানুষ বাসন্তী এলাকার মানুষ সোনাখালীর মানুষ তোরা একটু নিজের দিকে তাকা আমি আল্লাহ আমার এহসানের দিকে তাকা আমি আল্লাহ তোদের উপরে কত বড় এহসান করেছি আল্লাহ কি এমন এহসান করলেন আমাকে তো একটা মার্সিডিস দেননি বিএমডাব্লিউ দেননি দেননি ল্যাম্বার গিনি দেননি আমাকে তো রোডের সাইডে দশ কাটা বিশ কাটা জমি দেননি আমাকে তো সোনা হসপিটাল মোড়ে রোডের সাইডে দুটো দোকানের মালিক বানাননি আমার বিবিটাকে তো বিউটিফুল বিবি দেননি আমার স্বামীটাকে তো একেবারে হ্যান্ডসামেস্ট হাজব্যান্ড আমাকে দেননি আমাকে না বিগেস্ট হাউস দিয়েছেন না আমাকে সুন্দর সুন্দর নেক সন্তান দিয়েছেন আমাকে তো কিছুই দেননি আমার আল্লাহ বলছেন করে আমার বান্দা তুই তো হিসেব করিস দুইয়ে আর দুইয়ে চার হয় কিন্তু এটা ভুলে যাসনি তিনে একে চার মনে রেখে দে আমি টাকা আমি দুনিয়ার সমস্ত কাফের মোশরেককে দিয়েছি ফেরাউনকে দিয়েছি নমরুককে দিয়েছি আমানকে দিয়েছি কারুনকে দিয়েছি মুখে সাম্বানি অনিল আম্বানিকে বড় বড় বিল্ডিং বালাখানার মালিক বানিয়ে দিয়েছি ওরে আমার বান্দা নাম ওরে মোমেন্ডা ওরে চোদ্দ নম্বরের আমঝাড়ার এলাকার মায়েরা বোনেরা বাবা জিরা ভালো করে শোনেন আল্লাহ বলছেন ওরে আমার বান্দারা আমি আল্লাহ হয়তো দুনিয়া তোদের এই সমস্ত ছোট ছোট নিয়ামাত গুলো আমি আল্লাহ তোদেরকে দিইনি এই ছোট নিয়ামাত গুলো কাফেরদের দিয়ে মাটিয়ে রেখেছি আর আমার সৃষ্টি জগতে সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত সবচেয়ে বড় নিয়ামত আমার রসুল্লাহকে তোদের দিয়ে দিয়েছি আল্লাহ সবচেয়ে বড় নিয়ামত কোনটা কথা মুহাম্মাদুন আন নিমাতুল কুবরা মোস্ট বিগেস্ট ব্লেসিংস অফ অলমাইটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইজ দা প্রফেট বিশ্বাস করুন আল্লাহর এই সৃষ্টি জগতের শ্রেষ্ঠ নিয়ামত হচ্ছে রাসূল সেই রাসূলটা আল্লাহ দুনিয়ার কাউকে দিলেন না আল্লাহ দুনিয়ার এই বড় বড় যারা আছেন এন্টারপ্রেনর যারা বড় বড় বিজনেসম্যান লিডার আল্লাহ তাদের কাউকে দিলেন না তাদেরকে ছোট ছোট একটা গাড়ি একটা বাড়ি একটা সুন্দরী বিবি এই সব দিয়ে আমার আল্লাহ তাদেরকে মাতিয়ে রাখলেন আর আমাদের হয়তো ওই দিকটা একটু কম দিয়েছেন কিন্তু তার সবচেয়ে প্রিয় সবচেয়ে আদরের সবচেয়ে মহাব্বতের হাবিবুল্লাহকে নিজের কাছে না রেখে আমাদের কাছে দিয়ে দিয়েছেন খুশি না খুশি আমরা আমাদের প্রিয়জনকে কাউকে দিতে চাই না মা তার সন্তানকে হাতছাড়া করতে চায় না ভালোবাসার কারণে আপনি আপনার বিবিকে আপনার প্রিয়জনকে কাউকে দেন না কিন্তু আমার আল্লাহ আমার পরবার্দেকার বিনিয়াস বলছেন ওরে মোমেনরা আমার সাক্রিফাইস আমার ত্যাগ আমার এহসান তোদের উপরে কত বড় একটু থ্যাংক কেনই মাজিব ভেবে দেখেছেন কোনোদিন আল্লাহর এত বড় নিয়ামত রসুল্লাহ কে আমাদের কাছে দিয়ে দিয়েছেন মোহাম্মদ জানে জানা হ্যাঁ পেগম্বর হোক তো আসা হোক পেগম্বর তো অনেক ছিল কিন্তু পয়গম্বরের মতো পয়গম্বর মোহাম্মদ জানে জানা है पैगंबर हो तो ऐसा हो रसूलों की बशारत से मुबशर हो तो ऐसा हो।, हो अमर तौकीर का सबको मुअक्कर हो तो ऐसा हो क्या हमको गुलाम उनका मुकद्दर हो तो ऐसा हो जुर बुलুল্লাহ সুবহানাল্লাহ আমি আমার মুকদ্দরের উপরে কুরবান যাব না আল্লাহ আমাকে কিচ্ছু দেইনি কিন্তু আমাকে মোহাম্মদ হাবিব রসগোল্লার কোলাম বানিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন আরেক বছরে বলবেন না সেই রসুলকে পেলেন পাবার পরে এমনি ছেড়ে দেবে এমনি ছেড়ে দেবে ওই যে মোরগের একটা মোরগ সে খড়গাদায় গিয়ে ধান কাছ ধানের মধ্যে একটা মতি দানা পড়ে আছে ওই মোরগ ঠোঁকর মারছে ধানগুলো খুঁজছে খুঁজে খুঁজে যে কটা ধান পেয়েছে সে কটা খেলো আর মোরগ ওই মতি যে সাদা পাথর হয় ওই পাথর দেখতে পেয়ে সেটাকে ঠোকর মেরে দূরে ফেলে দিল দূর হ ওর কাছে মতির কোনো মূল্য নেই ওর কাছে একটা সামান্য ধানেরই মূল্য বিরাট কিন্তু এই মতিটা নিয়ে তুলে নিয়ে আপনি চলে যান স্বর্ণকারের দোকানে গিয়ে তাকে যখন দেখাবে সে বলবে উড়িষ্যাবাস মূল্যবান জিনিস আমাকে দিয়ে দাও আপনি বলবেন না কত দেবেন তাই বলুন কারণ বিশ্বাস করুন ওই স্বর্ণকার জানে এই পাথরের মূল্য কতটুকু ওই মোরগ জানে না সেই জন্য ও ফেলে দিচ্ছে নবীরা জানতেন আমার রসুল উল্লাহর মর্যাদা মাকাম আজমাতটা কত উঁচু তাই তারা আল্লাহর কাছে অ্যাপিল করেছিলেন আল্লাহ নবুয় নিয়ে নেন মোহাম্মদের গোলামি আমাদেরকে দিয়ে দেন বলবেন না সোহার আল্লাহ একটু জোরে বলবেন না সোহান আল্লাহ তারা জানতেন ওই যে স্বর্ণকার জানে মতির মূল্য কতটুকুন তো নবীরা জানতেন আমার নবীজির মর্যাদা কতটুকুন নবীজির উম্মত হবার সৌভাগ্য কতটুকু আর আমরা রসুলের এই উম্মত হবার সৌভাগ্যটাকে মিস ইউজ করছি বুঝো কি আছে ডোন্ট কেয়ার মনে রাখবেন হাতে ধরে বলে যায় আল্লাহ যে নিয়ামতটা দিয়েছেন এই নিয়ামতটা কদর দানি করে হুজুর উপরে বসো উপরে বসো জি উপরে বসো মাশাআল্লাহ ভারী চলে আসেন জি এই ধারটা চলে খারাপ কথা আলেম মানুষ জি আল্লাহ কবুল করেন যাই হোক আমি যেটা বোঝাতে চাইছি যে আমাদের কাছে আমরা কতটুকুন মূল্য দিতে পারলাম কতটুকুন মূল্য দিতে পারলাম দিন শেষে হতাশায় ভুগছি কিচ্ছু পাইনি কিচ্ছু পাইনি কিচ্ছু পাইনি বলে রান্নাঘাটি করছি না আল্লাহ যে বড় নে আমার তার সৃষ্টি জগতে তার মধ্যে মাখলুকার আল্লাহ তুলে আমাদের মতো গোনাগাদ ঝুলিতে দিয়েছেন এর চেয়ে বড় জিনিস আর কি হতে পারে এইটার কদর দানি বুঝুন এইটাকে ইউটিলাইজ করুন নিজের বাস্তব জীবনে ভাইরাল তো সবাই হতে চান কিন্তু আপনাকে ভাইরাল হতে গেলে মোহাম্মদে আরবির দামানটা ধরতে হবে কি গো কথা ঠিক না বলি রসুলের দামান ধরুন আপনি ভাইরাল হয়ে যাবেন ফুরফুরা শরীফ আলা হাজরাত পার্টির দামান ধরেছিলেন নাকি গো কথা বলে না বর্ষিরাটের আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ ইনি কি পার্টির ঝান্ডা ধরে ভাইরাল হয়েছে আপনাদের এখানে আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় ফকির সাহেব মাদারপাড়া ঢোলা মাদারপাড়া ভাইরাল কিভাবে হলে যদি ভাইরাল হতে চায় তাহলে তার জন্য মদিনাওয়ালার তামানটাকে তাকে আঁকড়ে আমার আল্লাহ জানাচ্ছেন আল্লাহ বলছে যে তোমরা ভাইরাল যদি হতে চাও তাহলে তোমাদেরকে মুহাম্মাদ আরবির রং তোমার বডিতে চড়াতে হবে আধার কার্ড দেখিয়ে ব্যাংকের বই দেখিয়ে যেন না প্রমাণ করতে হয় যে তুমি একজন মুসলমান তুমি একজন রাসুলের গোলাম এটা না প্রমাণ করতে হয় বরং তোমার আদর্শ দুনিয়ার মানুষকে ভাবাতে বাধ্য করবে যে ইউ আর ফলোয়ার অব দ্য প্রফেট লোককে ভাবাতে বাধ্য করবে আর আজকে মুসলমান আমরা কি মনে করি আমাদের এলাকায় জলসা যত বড় হবে আশপাশের নন মুসলিমরা বলবে ও সত্যি মুসলমান সাচ্চা মুসলমান আছে ওখানে আমরা এলাকায় বিরাট প্যান্ডেল বিরাট লাইটিং দু কিলোমিটার তিন কিলোমিটার আগে থেকে লাইটিং এর আলো জ্বলছে বড় বড় জলসা উদ্দেশ্য কি দুনিয়ার মানুষকে জানান দেওয়া যে আমরা মুসলমান আর এগুলো দেখে নন মুসলিমরা বুঝবে যে সত্যি ওখানে মুসলমান আছে তারা হয়তো আমাদের এই ওয়াশ শুনে আমাদের এই প্যান্ডেল দেখে আমাদের এই দুনিয়ার সমস্ত চাকচিক্য দেখে তারা হয়তো ইমানের কালমা পড়ে নেবে নেভার আফটার দ্য সেভেন্টি ফাইভ ইয়ার্স অফ দ্য ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া স্বাধীন ভারতের পঁচাত্তর বছর পরে হাজার হাজার জলসা হয়েছে এলাকায় হাজার হাজার জলসা হয়েছে কয়েকশো কোটি টাকা খরচা হয়েছে জলসার পিছনে একটা নন মুসলিম তারাই জলসা শুনে ইমানের কালমা পড়েছে আপনি দেখাতে পারবেন আমরা মনে করেছি যে এইভাবে আমরা বিশ্ব জয় করে পারে না হতে পারে না বাইজিদে বস্তামির জামানায় একজন ইয়াহুদীর সাথে একজন মুসলমানের বন্ধুত্ব ছিল তো বাইজিদে বোস্তামি জামানায় ইহুদির সাথে মুসলমানের খুব গেহরাই দোস্ত তো মুসলমানের মনের তামান্না ইয়ে মুসলমান হয়ে যাক এটা তো প্রত্যেকটা মোমেনেরই মনের তামান্না তাই না যে সবাই মুসলমান হয়ে যাক আমরাও চাই সবাইয়ের কাছে ইমানের দাওয়াত পৌঁছাক তারা যেন ইমানের কালমা পড়ে নেয় আমরা এটা চাই আর মুসলমান সবসময় দাওয়াতি মেন্টালিটিতে থাকে আননি আয়ার উপরে মুসলমান চলতে থাকে মুসলমান সবসময় ইসলামের দাওয়াত দেওয়া প্রসেসিং এ থাকে যেখানে কাউকে পায় সেখানে দাওয়াতের কথা বলে তুমি মুসলমান হয়ে যাও তো এই মুসলমান তার বন্ধু ইয়াহুদিকে বলছে যে তুমি অ্যাকসেপ্ট দ্য ইসলাম তুমি মুসলমান হয়ে যাও তো তখন ওই ইয়াহুদিটা সে কিছু বলেনি দুজনে একসাথে বিজনেস করে কারবার করে ফের কিছুদিন পরে মুসলমান আবার রিপিট করছে যে মুসলমান হয়ে যাও ইয়াহুদি কিছু বলেনি এইবার দু তিনবার বলার পরে একদিন মুসলমানটা বলছে আজকে ওকে ছাড়বো না ওকে হ্যাঁ আর না যে কোনো একটা জবাব দিতে হবে মুসলমান আজকে গিয়েছেন মুসলমান বন্ধুটা ইয়াহুদির কাছে গিয়ে বলছে ভাই ওই ইসপার নয় তো ওসপার ইমানের কালমা পড়ে নিতেই হবে আর নচেত আমাকে বলতে হবে যে না আমি ইসলাম ভালোবাসি না যেকোন একটা উত্তর দিয়ে ওই সময়তে ইয়াহুদি আবাদ চুপ করে আছে তখন মুসলমান বলছে যে আপনি কি ইমানের কালমা পড়বেন কিনা বলুন কারণ আপনি আপনি যদি ইমানের কালমা পড়ে নেন আমরা যে বিজনেস করে এই বিজনেসটা আরও ভালো করে হবে আমাদের ভিতরে সব কিছু শেয়ারিং হয় কথা থেকে শুরু করে পারিবারিক বিষয় থেকে শুরু করে সব কিছু আপনি যদি মুসলমান হয়ে যান তাহলে আমাদের এই বন্ধুত্বটা অটুট হবে চিরস্থায়ী হয়ে যাবে আপনি ইমানের কালমা নিন ওই সময় বন্ধু মুসলমানকে লক্ষ্য করে বলেন ছিল ও মুসলমান ভাই আপনি আমাকে বারবার বলছেন ইমানের কালমা পড়ে নেবার জন্য আমি আপনার কাছে জানতে চাইছি আমি আপনার কলমা পড়ব না বাইজিদে মুস্তামির কালমা পড়ব আমি কার কালমা পড়ব দেখো কলমা দুই রকম আছে না একরকম আছে কথা বলেন আপনি বলছেন আমাদের কলমা ইসলামে কলমা একটাই কলমা দুটো নয় ভাইজি দেবস্থানীয় যে কলমা পড়ে আমি একটা আদনা মুসলমান সে কলমা পড়ি ওই সময় ইয়াহুদি মুচকি হেসে কি বলেছিল বলেছিল বাইজিদে মোস্তামি যে কলমা পড়ে আপনিও যদি সেই কলমা পড়েন আপনার কাছে প্রশ্ন করতে চাই বাইজিদে মোস্তামি যে কলমা পড়ে এত সৎ হয়েছে ওই একই কলমা পড়ে আপনি বিজনেসে ধোকা দেন কেন কেন কথা না আপনাদের দুজনে যদি কলমা এক হয় তাহলে উনি জীবনে দিন একটা টাকা পয়সা হের ফের করেননি কারুর পয়সা মেরে নিয়েছেন বলে শুনিনি আমি একজন আমার ধর্মে যাই থাক ইয়াহুদি কিন্তু আপনি একজন মুসলমান হিসেবে আপনি জানেন না যে বিজনেসে গরমিল করলে বিরাট গোনা অপরাধ এটা তো আপনার ধর্মই বলা আছে কিন্তু আমি দেখেছি আমিও যা গোনার কাজ করি তার সাথে আপনিও শরিক হয়ে থাকেন ওদিকে মসজিদে বাইজিদে আজান হলে বসে থাকতে দেখেনি আর আপনাকে দেখেছি আপনি ওই একই কলমা পড়ছেন এদিকে মসজিদে আজান হচ্ছে তো হচ্ছে আপনি বসে বসে রাস্তা ধারে তাস ফিরছেন আমার সাথে আমি কার কলমা পড়বো বাইজিদে বস্তামির কালমা পড়বো না তোমার কালমা পড়বো লাকদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা আধার কার্ড দিয়ে ব্যাংকের বই দিয়ে আপনি রেশন কার্ড দিয়ে প্যান কার্ড দেখিয়ে আপনি পাসপোর্ট দেখিয়ে মুসলমান তো হয়ে গিয়েছেন কিন্তু বিশ্বাস করুন আপনাকে যদি বাস্তবে রাসূলুল্লাহর আদর্শ আপনার মধ্যে না আসে তাহলে এত বড় প্যান্ডেল করে সুন্দর ড্রেস ঝুলিয়ে আপনার সুন্দর খানা পিনার ব্যবস্থা করে নন মুসলিমদের কাছে আপনি ইসলামকে ফোটাতে পারবেন না আপনি নিজে দুনিয়ায় ভাইরাল হতে পারবেন না আখেরাতেও আপনি আল্লাহর কাছে পরিচিত হতে পারবেন না মুজাদ্দুল জামান আলা হাজরাত দাদা হুজুর তিনি ভাইরাল হয়েছিলেন রসুল উল্লাহর গোলাম হবার কারণে হুজুরকে ভিতরে ভালোবাসতেন আর বাইরে হুজুরের আদর্শ দিয়ে সাজাতেন বলুন হ্যাঁ বাইজি ভিতরে হুজুরকে মোহাব্বত করতেন আর বাইরে রসুল আদর্শকে তিনি বাস্তবের রূপ দিতেন আজকে তো আমরা ভিতরে সবাই বলছি ঠিক আছে আমি আরিফুর রহমান ব্যক্তিগতভাবে আপনার ভিতরে তো ঢুকতে পারবো না ভিতরে কি আছে এটা জানার কারো কোনো পার্মিশন নেই আপনি বলছেন হুজুরকে আমি হান্ড্রেড পার্সেন্ট মহাব্বত করি আমিও মেনে নেই হা মোহাব্বত করি মাহব্বাদ এটাও আমরাও মেনে নিচ্ছি কিন্তু মাহাব্বাদ যখন বেশি হবে তখন সেই মাহবুবের আলোচনা আপনার সাবান দিয়ে বেশি বের হবে সেই মাহবুবের স্টাইল আপনার শরীরে ধীরে ধীরে ফুটে উঠতে থাকবে কথা ঠিক বলছি না ভুল বলছি আমাদের ছেলেরা রাস্তায় ছেঁড়া জিন্সের প্যান্ট পরে ঘুরছে ছেঁড়া জিন্সের প্যান্ট পরে ঘুরছে ওকে বলুন কি কি ব্যাপারে এ ড্রেস কেন বলে আমি তো শাহরুখ অমিতাভ সালমানের ফ্যান তাই তো পরেছি ছেঁড়া জিন্সের প্যান্ট উনি যাকে ভালোবাসেন তার আদর্শ দিয়ে তার ড্রেস দিয়ে নিজেকে সাজিয়ে রাখেন এটা ন্যাচারাল ব্যাপ যে যাকে ভালোবাসবে তার পোশাক আশাক তার ড্রেস তার আদা তার আখলাক তার ভালো লাগবে আমি আর আপনি যদি সচ্চা রসুল উল্লাহকে মহাব্বত করতাম ভিতর দিয়ে তাহলে আমাদের বাইরেটা কিন্তু হুজুরের আদর্শ দিয়ে হুজুরের সুন্না দিয়ে সেজে যেত আজ আমাকে চেনা যায় না চেনা যায় না আন্ডার না খুললে বোঝা যাবে না ইস্পার না উস্পার ইহা কা না ওহা কা এটা চেনা যাবে বিশ্বাস করুন তাই আমি আপনাদের সকলকে অনুরোধ করব আজকের জলসা নবীর মোহাব্বত উজাগার করার জলসা আপনাদের প্রত্যেকের সিনাতে রাসুলের মোহাব্বত রয়েছে সেই মোহাব্বতে আরেকটু বেশি করে পানি ছিটিয়ে দেয়া হলো যাতে করে সেই মোহাব্বতে গাছ ফল ফুল যেন সব ভরে যায় আর যখন ভিতরটা পরিপূর্ণ হবে ও অটোমেটিক্যালি আপনার চরিত্র আপনার রাখলা কথাবার্তা চাল চলন ব্যবহার আচারে পরিবর্তন আসবে আল্লাহ যেন আমাদের জন্য সহজ করে দেন বলেন আল্লাহ আমিন বলেন আল্লাহ আমিন আজকের এই জলসাটা এবছর থাকবে না এবছরের পরে সামনে বছর থেকে তুলে দেয়া হবে কথা বলে সামনে বছর হবে না তুলে দেয়া হবে যারা কারা কারা হবে একটু হাত তোলেন তো সবাই হাত তোলেন না রাইতে মাসাল্লাহ হাত নামান সামনে বছর নবী দিবসের এই জলসাটা রাখা হবে তার জন্য একটা হাজার টাকা রসুলের মা